দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ, ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো domkal বাবুপাড়ায় সেই পুজো মণ্ডপ উদ্বোধনে সায়ন্তিকা ব্যানার্জি। দেখতে পাচ্ছেন সেই ভিডিও robi khushi ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি ডোমকলে, আর আমার পিছনে যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন এটাই সেই বাবুপাড়ার মণ্ডপ, আর এখানে আসে সেই সায়ন্তিকা। তো এখান থেকে আসছি, এখন বর্তমান এই জায়গাটা ফাঁকা আছে, মানে প্রায় এক আধ ঘন্টা পর সেই অনুষ্ঠানটা চালু হবে। আর এই সাইডে ক্যামেরাম্যানকে দেখাতে হবে স্টাইল বাজার, আর তার বিপরীত সাইডে হচ্ছে মোর সুপার মার্কেট, আর তারই বিপরীতে হচ্ছে সেই মণ্ডপ বাবুপাড়ায়। আর এখানে আমরা ততক্ষণ থাকবো যতক্ষণ না সায়ন্তিকা আসে এবং তাকে দেখবো। এবং প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে সেই ভিডিও দেখাবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ব্লগটি আশা করছি অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটা। চলুন ভিতর থেকে ঘুরে আসি এখন আপাতত। বাবুপাড়ার পুজো মণ্ডপের এটা হচ্ছে মেন গেট। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন ততক্ষণ আমরা মণ্ডপটি ঘুরে দেখি এবং তারপর দেখা হচ্ছে সেই সায়ন্তিকা ব্যানার্জি সুপারস্টার নায়িকার সঙ্গে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটু ফার্স্ট চলে এসেছি, তার কারণ হচ্ছে যে এখানে একটা জায়গার ব্যাপার আছে। আমি এবং আপনাদেরকে যেন ভালোভাবে সেই সায়ন্তিকা ব্যানার্জিকে দেখাতে পারি সেই জন্য একটু ফার্স্ট চলে এসেছি। যেখানে যাই একটু ফার্স্ট যাই, তার কারণ ভিডিও করার একটা ব্যাপার আছে এবং প্রিয় দর্শক বন্ধুরা আপনাদেরকে একটু ভালোভাবে না দেখাতে পারলে কেমন হয়, তাই একটু ফার্স্ট এসেছি। তার কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন কত পরিমাণে ভিড় হয়ে গেছে এই পুজো মণ্ডপের সামনে। আর এই মাত্র দেখতে পাচ্ছেন সেই সায়ন্তিকা ব্যানার্জি এন্ট্রি নিচ্ছে এখানে, সেই ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরছি আমি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই সায়ন্তিকা ব্যানার্জি এখন এই স্থানে উপস্থিত সেই বাবুপাড়া পুজো মণ্ডপের সামনে দেখতে পাচ্ছেন সেই ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, robi khushi ইউটিউব চ্যানেলে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম আরও অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য দর্শক বন্ধুরা। তো চলুন সায়ন্তিকা ব্যানার্জির সঙ্গে আরও ক্লোজভাবে আপনাদেরকে দেখাই সেই ভিডিও।
Ready, go. 1, 2, 3.
বেরোনোর জন্য
মানে আমার হিরো।
প্রিয় দর্শক বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার ভ্লগ ভিডিও। ধন্যবাদ প্রিয় দর্শক বন্ধুরা।